হজ ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিধান, পাশাপাশি এটি একটি বিশেষ সফর। তবে দুনিয়ার অন্যান্য সফর বা ভ্রমণের তুলনায় হজের সফর একটু ব্যতিক্রম। কারণ দুনিয়ার সফর বা ভ্রমণে সব কিছু করার সুযোগ থাকলেও হজের সফরে সব কিছু করার সুযোগ নেই। কারণ হজের সফরে শরীয়তের পক্ষ থেকে বিশেষ কিছু নির্দেশনা রয়েছে এবং আদাব রয়েছে, যেগুলো পালনের মাধ্যমে একজন হাজি তিনি আল্লাহর নৈকট্যভাজন হবেন এবং হজ্জে মাবরুর নসিব হবে। এজন্য যাদের পক্ষে হজ করা সম্ভব, যাদের সামর্থ্য রয়েছে, তারা যেন হজে বের হয় এবং হজের সফরে যেন কল্যাণকর দিকগুলো লক্ষ্য রাখে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়ে বলেন, ওয়াআযযিন ফিন্নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালাও ওয়া আলা কুল্লি যামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। হে নবী, আপনি ঘোষণা দিয়ে দেন, যাদের পক্ষে হজ করা সম্ভব, হজের সামর্থ্য রয়েছে, তারা যেন এই ঘরে এসে লাব্বাইক বলে। আমাদের হজের সফরে বিশেষ দুটি বিষয় লক্ষ্য রাখা উচিত। এক, গুনাহ থেকে বেঁচে থাকা, ঝগড়াঝাটি থেকে বেঁচে থাকা। এ মর্মে আল্লাহ তাআলা কোরআনে নির্দেশ দিয়ে বলেন, ফালা রফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। হজের মধ্যে কোনো ধরনের গুনাহের কাজ করা যাবে না, অন্যায় কাজ করা যাবে না, অশ্লীল কাজ করা যাবে না এবং ঝগড়াঝাটিও করা যাবে না। দ্বিতীয় আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হবে, তা হলো ইবাদত ছাড়া অন্যান্য বিষয়গুলোতে মনোযোগী না হওয়া, বরং ইবাদতের মধ্যেই মনোযোগী থাকা। কেনাকাটা, ঘোরাঘুরি করা, মার্কেটে মার্কেটে যাওয়া এবং সেলফি তুলতে থাকা ইত্যাদি এসব বিষয়গুলো থেকে বেঁচে থাকা। কারণ এই সব বিষয়গুলো আমাদের সময় নষ্ট হয় এবং ইবাদতের মধ্যে বিঘ্নতা সৃষ্টি করে। এজন্য আমাদের উচিত আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের জন্য এইসব কাজ থেকে বেঁচে থাকা এবং সফরকে কল্যাণময় করা।